মসজিদে নববীর সামনে দুই বন্ধু আমির আর সালেহ বসে কথা বলছে। সালেহের মন খারাপ। আমির জানতে চায় কি হয়েছে। তখন সালেহ জানায় তাকে শাম, সিরিয়া যেতে হবে। সালেহের মন খারাপ দেখে আমির তাকে সাহাবাদের ত্যাগের গল্প বলে। তিনি হিজরতের কষ্টের কথা উল্লেখ করে বোঝায় যে আল্লাহর পথে ত্যাগ কখনো বৃথা যায় না। আমিরের গল্প শুনে সালেহ অনুপ্রাণিত হয়। সে আমিরকে জিজ্ঞাসা করে ত্যাগের বদলে কি সে পুরস্কৃত হবে? আমির তাকে আশ্বস্ত করে বলে যে আল্লাহ সর্বত্র আছেন এবং ত্যাগের ফল অবশ্যই পাওয়া যাবে। এরপর তারা মসজিদে নববীর দিকে তাকিয়ে একসাথে দোয়া করে। বিদায়ের আগে তারা প্রতিজ্ঞা করে যে দূরে থাকলেও তাদের বন্ধুত্ব অটুট থাকবে। বিদায়ের মুহূর্তে সালেহ আমিরকে বিদায় জানিয়ে চলে যায়। আমির মসজিদের ছায়ে বসে বন্ধুত্বের কথা ভাবে। শেষ দৃশ্যে মসজিদে নববীর তারকা ভরা আকাশের শান্তিময় রাত দেখিয়ে লেখা ওঠে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি।